যারা শুটকি দেখে শুটকি খেতে অনেক পছন্দ করেন কিন্তু গন্ধের জন্য খেতে পারেন না, তাদের জন্য আজকের এই রান্নাটি করলাম। সর্বপ্রথমে আমি শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে যে বেগুন আলু কেটে রেখেছি এগুলো দিয়ে রান্না করব। তারপরে আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি, তার ভিতরে শুটকিগুলো সুন্দর করে ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পরে একটা ইয়াতে ছেঁকে নেব। দেখেন কতটা পরিমাণ ময়লা বের হয়েছে। এরকম করে সব উঠিয়ে ফেলবেন। উঠিয়ে ফেললে কি হয় যে কালো কালো ভাবটা থাকে না। আমার শুটকিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এখন ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে ভালো করে আবার ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন। রসুনটা আস্ত কোয়াই দিয়েছি ছিলে ছিলে সুন্দর করে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা হালকা একটু যখন ভাজা হবে তার ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়ে নেব। তারপরে দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুনের পর দিয়ে দিলাম মরিচ, হলুদ, লবণ। এগুলো দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব একটু পানি অ্যাড করে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব একটা টমেটো কুচি। সুন্দর করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যাতে গন্ধটা না থাকে কাঁচা কাঁচা, তাহলে কিন্তু শুটকিটা খেতে মজা হবে না। তার সাথে দিয়ে দিলাম একটু আস্ত জিরে। আস্ত জিরেটা দিলে হয় কি, খাওয়ার সময় এতটা পরিমাণ চাবানের ভিতরে ঘ্রাণ আসে, দারুণ হয় খেতে। এখানে আমি শুটকিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব ওই যে আগে থেকে রেখেছি কেটে আলু আর হলো বেগুন, সেগুলোকেও দিয়ে ভালোভাবে সুন্দর করে একদম নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতেই হয়ে যাবে আমার দারুণ স্বাদের কিন্তু শুটকিটা। এই যে আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। যারা শুটকি খেতেই পারেন না তারা এভাবে যদি রান্না করেন একটু গন্ধ লাগবে না, আর এত মজা হয় খেতে, আপনি অনায়াসে দুই তিন প্লেট ভাত কিন্তু খেয়ে ফেলতে পারবেন। আমি কিন্তু শুটকি খাই না সব সময়, তারপরেও অনেক মজা হয়েছিল। সুন্দর করে কষিয়ে দিয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে পাঁচ ছয় মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢেকে রাখার পর দেখবেন কালারটা কত সুন্দর এসেছে। এটাকে একদম শুকনো শুকনো করব, কোনো ঝোল রাখবো না। আমি শুটকিতে ঝোল খাই না, সেই জন্য এই যে এখন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সুন্দর করে আবার উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে ভেজে ভাজা ভাজা করলেই আমার শুটকিটা রান্না হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর কালারটা এসেছে, এত সুন্দর কালার এসেছে, দেখেই মন চায় চুলার থেকে একটু খেয়ে নেই আমি। এই যে দেখেন অনেক মজা হয়েছিল, বিশ্বাস করেন। এই যে একটু লবণও দেখলাম। আপনারা যারা শুটকি না খান একবারও যদি এইভাবে বানিয়ে খান আপনারা কিন্তু লটকা শুটকির প্রেমে পড়ে যাবেন। একবার ট্রাই করবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।